এখন আপনি আমি আপনার কাছে ক্ষমা চাই খালাম্মা, কারণ আমি আমার নিজের সেফটির জন্য এটা করছি, বাদ বাকিটা আমি আমি কালকে সকাল না হলে তারপর কিছু করতে পারবো না। জি প্লিজ, আর কোনো হেল্প লাগে প্লিজ আমাকে একটু করবেন খালাম্মা প্লিজ। জি জি, আসসালামু আলাইকুম। এটা তো টেলিকম, আমি তো মানে লাউড স্পিকারে শোনাইতে পারলাম, নিশ্চয় আমার কাউন্টার গুলো শুনছেন। সে এর আগেও এরকম বাসার ভিতরে উলট পালট, নিজে নিজে উলট পালট করে, নিজে নিজে মারামারি করে, নিজে নিজে মানে সুইসাইড করতে যায়, আবার ব্লেম দেয় হচ্ছে আমি তাকে আমি তাকে মেরে ফেলতেছি। আমার বলতে হবে না, আমার নিজের বলতে হবে না। আমি যে বাসায় থাকি, বাসায় যে খালাম্মা, সে তো নিজে আসছে, সে তো নিজে আসে, তাকে দেখছে সে কেমন ক্যারেক্টারের একটা ছেলে। তাকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, দুই তিনবার ওয়ার্নিং দেওয়ার পর সে আজকে সেম ঘটনা ঘটাইছে। আমি মাত্র চুপ থাকি, আমি চুপ থাকতে চাই। আমি আমার প্রচন্ড রাগ হলে আমি চুপ হয়ে যাই, কারণ আমি চাই না নতুন একটা বাসায় আসছে, আমি বাসা কতবার চেঞ্জ করবো ওর জন্য। এই মিডিয়ার যে মানুষগুলো ওকে তাল দেয়, হ্যাঁ বন্ধু এই হয়েছে, হ্যাঁ ভাই এই হয়েছে, হ্যাঁ ঠিক কইছেন। ও আরেকটা কথা, নিলয় ভাইকে যখন নিলয় ভাইকে নিয়ে যখন কথা বলছেই, এটাও বলি, সে বলছে যে নিলয় ভাইয়ের সাথে আমি কাজ করতে চাইছি, সে আমাকে কাজ করাই নাই দেখে আমি ওকে মারছি। তার তো প্রমাণ পেয়েই গেছে, জোর গায়ে কোনো স্পট নাই, এটা নুহ নবীর আমলের একটা ছবি পোস্ট করে সে আমাকে ফাঁসাইতে চাইছে। হ্যাঁ, আমার আমি আমি কখনোই আমি কখনোই কোনো হিরোর উপর ডিপেন্ড ছিলাম না। গল্প দেখছি, গল্প ভাল লাগছে, আমি গল্প সেই গল্পে কাজ করছি। কে আমাকে কে আমার সাথে কাজ করলো কি করলো না, সে নিলয় আলমগীর হোক, সে অপূর্ব হোক, নিশো হোক, কারণ আমি আমার যোগ্যতা জানি। যদি আমার যোগ্যতা যোগ্য হই তাহলে তারা নিজেই আমার সাথে কাজ করবে, আমাকে কেন বলতে হবে যে অমুকের সাথে আমাকে কাজ করায় দাও। আমি অলওয়েজ নারী বেস গল্প করছি। আদিবাসী মিজান যে ডিরেক্টর, সেও তো আমাকে নারী বেস গল্পই করাইছে, তার আগে থেকেও আমি করছি। হ্যাঁ, আমি এর আগে হয়তো বা মানে খুব খুব একটা মানুষ আমাকে চিনতো না, এই ব্যাককল বৌদি আমাকে চিনছে, কারণ এই ভদ্রলোক ইয়া করছে। তার এতটুকু ক্রিয়েটিভিটি ছাড়া তার লাইফে তার অ্যাজ এ পার্সোনালিটি কিচ্ছু নাই। এটা যদি আমি বিয়ের আগেও বুঝতাম, ঘুণাক্ষরে তাকে আমি বিয়ে করতাম না। একটা মানুষের যদি একাধারে একটা মদখোর, একটা জোয়াখোর, একটা বাজ, তারপরে খোর, যদি এরকম হয়, মানে আমার এখন বলতে ইচ্ছা করতেছে, যদি মাগি বাজ মাগি খোর হয়, তাহলে আর সেই লোকের আর কি থাকে, সেই পার্সোনালিটি কি থাকে? আর নিলয় ভাইকে সাপোর্ট নিয়ে খুব খুব কথা বললো না, সে তো নিজেই আমাকে বলছে যে নিলয় ভাই বাসায় আসছিল, বাসায় এসে নাকি বলে গেছে যে আপনি মিডিয়ার মেয়ে বিয়ে করছেন, আপনার সংসার তো টিকবে না। হ্যাঁ, এই ভদ্রলোকের আগের বউ যে চলে গেছে, তার আগের বউ কি ইয়া ছিল, মিডিয়ার ছিল? সে একটু থেকে একটু পান থেকে চুন খসলে সে আমাকে হুমকি দেয়, তোর কেরিয়ার আমি দেখে নেব, আমি ছাড়া তুই কিছু না, আদি উইদাউট আদিবাসী মিজান প্রকৃতি নাথিং। মান সম্মান রিজিক উপর থেকে আসে, কারো না কারোর মাধ্যমে আসে। তুমি আদিবাসী মিজান না থাকলেও কোনো আদিবাসী মিজান মাধ্যমে আমার আজকে যদি আমাকে যে যতটুকু ফেম বা পরিচয় যতটুকুই হয়েছে না কেন, আমার ফিনান্সিয়াল ভালো হয়েছে না কেন, সেটা অবশ্যই আল্লাহ দিছে, তুমি দেওয়ার কেউ না, তুমি মাধ্যম মাত্র। এত অহংকার ভালো না। অমুককে আমি করছি, অমুকে অমুক আমার জন্য হয়েছে, মানে এগুলো তো আমরা বলবো যে হ্যাঁ আমি অমুকের জন্য আমি আমি প্রকৃতি হইতে পারছি, অমুকের জন্য। তুই নিজের ঢোল নিজে পিটাইলে কোনোদিন কেউ বড় হইতে পারে? কোনোদিন দেখছিলেন? বিয়ের আগে বিয়ের অনেকে জিজ্ঞেস করবে হয়তো আমাকে যে বিয়ের আগে জানতা না সে এমন। বিয়ের আগে জানতাম, জানতাম কি সে তার একটা বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, তার একটা বাবু হয়েছিল, মারা গেছে দেখা সে ডিপ্রেশনে গিয়া হয়তোবা সে সঙ্গদোষে মদ খায়। হ্যাঁ, তো সে সে সঙ্গ দোষটা চেঞ্জ হলে, সঙ্গটা চেঞ্জ হলে হয়তোবা ভালোবাসা দিয়ে একটা মানুষকে ঠিক করা যায়। সে মাঝখানে ঠিকও হয়ে গেছিল, সে মোটামুটি মদ খাওয়া ছেড়েই দিছিল। এখন আবার কি সঙ্গ পাইছে আমি জানি না, কাদের সাথে মিশে আমি জানি না, একটু খোঁজ নিয়ে দেখতে হবে কোন বস্তি পোলাপানের সাথে মিশে, কোন থার্ড ক্লাস সাথে মিশে, যাদের কোনো ফ্যামিলি নাই, যাদের কোনো সংসার নাই, যারা খালি মদ বুঝে, বাগি বুঝে আর জুয়া বুঝে।